নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়া রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি বিস্কুট দিয়ে চকলেট কেক। তার জন্য আমি তিন প্যাকেট ক্রিম বিস্কুট নিয়েছি, চকলেট ক্রিম বিস্কুট। একটা বোলের মধ্যে এবার আমি বিস্কুটগুলো ঢেলে নিচ্ছি।
Audio Beat P H dot com.
বিস্কুটগুলো আমি ঢেলে নিয়েছি। এবার আমি বিস্কুটের যে ক্রিমটা সেটা আলাদা করে নেব।
Audio Beat P H dot com.
প্রত্যেক কটা বিস্কুট থেকে এইভাবে আমি ক্রিমটা আলাদা করে নিচ্ছি।
Audio Beat P H dot com.
ক্রিমগুলো আলাদা করা হয়ে গেছে। আর আমি আরও বিস্কুট নিয়েছি, দু ধরনের বিস্কুট নিয়েছি। এবার একটা মিক্সিং বলে আমি বিস্কুটগুলো ঢেলে দিচ্ছি। বিস্কুটগুলো সবকটা আমি মিক্সিং বলে নিয়ে নিলাম। এবার স্বাদ অনুসারে আমি হাফ বাটি মতো চিনি দিচ্ছি, ছোটো বাটির হাফ বাটি চিনি দিলাম। দিয়ে এবার আমি গুঁড়ো করে নেব।
Audio Beat P H dot com.
গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি হাফ বাটি দুধ দিলাম, দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর একটু দুধ লেগেছে, আর অল্প একটু দুধ দিয়েছিলাম দু চামচের মতো, দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিলাম।
Audio Beat P H dot com.
এবার একটা কেক টিন নিয়েছি, তাতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। একটা বাটার পেপার দিয়ে দিলাম, দিয়ে সাইডে রেখে দিলাম। এবার যে ব্যাটারটা আমি করেছি তার মধ্যে আমি এক এক প্যাকেট ইনো দিলাম, দিয়ে সামান্য একটু দুধ দিলাম।
Audio Beat P H dot com.
দিয়ে এবার সমস্ত কিছু মিশিয়ে খুব সুন্দর করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি।
কিছু চকো চিপসের মধ্যে আমি অ্যাড করলাম, খেতে বেশ ভালো লাগবে কেকটা। এবার কেক টিনে আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি,
Audio Beat P H dot com.
একটু ঝাঁকিয়ে নিচ্ছি। গ্যাস ওভেন অন করে আমি পাঁচ মিনিট হাই হিটে একটা কড়াই গরম করে নিয়েছি। এবার আমি কেকটা বসিয়ে দিলাম ওর মধ্যে বেক করতে। এই যে ছিদ্রটা আছে তার মধ্যে আমি একটা লবঙ্গ দিয়ে দিলাম। কুড়ি মিনিট হয়ে গেছে বেক করা। আমি এবার দেখে নেব কেকটা হয়েছে কিনা।
Audio Beat P H dot com.
কেকটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। বাটার পেপারটা সরিয়ে দিলাম। এবার আমি ক্রিমটা তৈরি করব। বিস্কুটের যে ক্রিমটা তার মধ্যে আমি অল্প অল্প করে দুধ মিশিয়ে ক্রিমটা তৈরি করে নিচ্ছি।
Audio Beat P H dot com.
ক্রিমটা তৈরি করে নিয়েছি। এবার কেকের ওপর আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। পুরো ক্রিমটা আমি কেকের মধ্যে সুন্দর করে দিয়ে দিচ্ছি। বাচ্চা থেকে বড় সবার কিন্তু এই কেকটা খেতে ভীষণ ভালো লাগবে। অসম্ভব সুন্দর খেতে হয়েছে কেকটা।
Audio Beat P H dot com.
আপনারাও বাড়িতে একবার হলেও করবেন, দেখবেন আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। এবার আমি একটুখানি সাজিয়ে দিচ্ছি কেকটা। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার একটু জেমস দিয়েও সাজিয়ে দিচ্ছি, বেশ দেখতে ভালো লাগবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
Audio Beat P H dot com.
মাঝখানে একটু চকো চিপসও আমি দিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আমি কেটে দেখাচ্ছি, দেখুন কেকটা কত সুন্দর হয়েছে।
Audio Beat P H dot com.
দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আজ তবে এই পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
Audio Beat P H dot com.